অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 3 দিনে আপনার চুল হবে লম্বা, চুল পড়া বন্ধ হবে, চুল হবে সিল্কি সফট এবং কোমল, রুক্ষ ড্যামেজ চুল হবে ঝরঝরে। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো ভাতের চাল। এখানে আমি 2 চা চামচ পরিমাণ ভাতের চাল নিয়েছি। ভাতের চাল চুলের ব্যবহারে চুলের গোড়া থেকে সমস্ত ময়লা খুশকি দূর করে চুল সফট এবং সিল্কি ঝরঝরে করবে। চুলের গোড়া থেকে যখন খুশকি এবং ময়লা দূর হয় তখনই কিন্তু চুলের গোড়া মজবুত হয়, চুল পড়া বন্ধ হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চুলের গোড়ায় ময়লা জমে চুলের গোড়া আলগা হয়ে যায় এবং চুল প্রচুর পরিমাণে ঝরে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 2 নাম্বার মেথি। মেথিও এখানে আমি 2 চা চামচ পরিমাণ অ্যাড করব। যাদের চুল প্রচুর পরিমাণ রুক্ষ ড্যামেজ হয়ে গেছে তারা অবশ্যই মেথি এভাবে চুলে ব্যবহার করুন, চুল সিল্কি এবং সফট হবে। চুলের আগা ফাটা, লালটে ভাব এ সমস্ত সমস্যা দূর করে দেবে মেথি। এখানে 2 চা চামচ পরিমাণ আমি মেথি অ্যাড করলাম ভাতের চালের সঙ্গে। মেথি চুলের গোড়া মজবুত করবে, চুল লম্বা করবে, চুল ঘন করবে। অকালে চুল পাকাও বন্ধ করে দেয় এই মেথি। মেথি চুলে ব্যবহারে আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। এখানে আমি মেথি 2 চা চামচ পরিমাণ এবং ভাতের চাল 2 চা চামচ পরিমাণ অ্যাড করেছি। এরপর 3 নাম্বার অ্যাড করে দিচ্ছি কালো জিরা। কালো জিরা চুলে ব্যবহারে চুলের গোড়া তো মজবুত হবে, অকালে চুল পাকা বন্ধ হবে, চুল কুচকুচে কালো করবে। ছোট বড় সকল বয়সের সবাই যদি কালো জিরা চুলে ব্যবহার করতে পারে অনেক উপকার পাবে। কালো জিরা চুলে ব্যবহারে লালটে চুল কুচকুচে কালো হবে। যাদের অকালে চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তাদের চুল পাকা বন্ধ হবে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ কালো জিরা অ্যাড করলাম। যে 3টি উপকরণ অ্যাড করেছি এই 3টি কিন্তু চুলের জন্য বেশ উপকারী, চুলের সকল সমস্যা দূর করে দেবে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি পানি। এখানে আমি পানি 1 কাপ পরিমাণ অ্যাড করে দিলাম। এরপর মেথি, চাল এবং কালো জিরা পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে এটি রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য। আপনারা চাইলে এটি যেদিন ব্যবহার করবেন তার আগের দিন রাতে এভাবে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে খুব ভালো রেজাল্ট পাবেন। তো আমি এখানে 1 থেকে 2 ঘন্টার মতো এটি ভিজিয়ে রাখব। 1 থেকে 2 ঘন্টা পর আমাদেরকে 2 নাম্বার কাজটি করতে হবে। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আরও 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর এখানে 1 কাপ পরিমাণ পানিতে চাল, মেথি এবং কালো জিরা ভেজানো এই সবগুলো উপকরণ একবারে একসঙ্গে এই পানির মধ্যে অ্যাড করে দিলাম। 2 কাপ পানির মধ্যে চাল, কালো জিরা এবং মেথি। এরপর এই পাত্রটিকে আমি চুলায় বসিয়ে দেব।
চুলায় বসানোর পর চুলার আগুন একেবারে হাই হিটে থাকবে। প্রথমে এটিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর চুলার আগুন অফ করে এটিকে ঠান্ডা করে নিতে হবে। এর আগে প্রথমে বাটিতে ছাঁকনি দিয়ে এই পানিগুলোকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। 5 থেকে 10 মিনিট আপনারা এই পানিটিকে ভালোভাবে ফুটিয়ে নেবেন। এরপর ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। অবশ্যই এটি ঠান্ডা হওয়ার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। ঠান্ডা হওয়ার পর এর সঙ্গে আরও একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটিও আমাদের চুলের জন্য বেশ উপকারী। আমি আজকে এমন একটি হেয়ার রেমেডি শেয়ার করছি যেটি ছেলে মেয়ে সকল বয়সে ছোট বড় সবাই চুলে খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং খুব সহজে তৈরিও করতে পারবেন। এটি তৈরি করে কিন্তু আপনারা 10 থেকে 15 দিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। অবশ্যই এটি তৈরি করে ফ্রিজের নর্মালে রাখতে হবে। এরপর ব্যবহারের 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে এরপর কিন্তু চুলে ব্যবহার করবেন। এই রেমেডিটি ছাঁকনি দিয়ে ছাঁকার পর এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। আপনারা আপনাদের চুলে রেগুলার যে তেল ব্যবহার করেন সে তেল এখানে অ্যাড করবেন, অথবা একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। আমি চুলে প্যারাশুট ব্যবহার করি, এই জন্য আমি এখানে প্যারাশুট অ্যাড করব। আপনারা যে কোনো নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করতে পারেন। আমরা সবাই সাধারণত চুলে নর্মালি তেল ব্যবহার করেই থাকি। তো তেল এভাবে একটিবার ব্যবহার করেই দেখুন, আপনার চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে। চুলের গোড়া থেকে খুশকি দূর হয়ে চুল সফট এবং সিল্কি হবে, চুল ঝরঝরে হবে, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে। এখানে নারকেল তেল অ্যাড করার পর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটি আপনারা গোসলের আধা ঘন্টা আগে চুলে ব্যবহার করবেন। একটি তুলার সাহায্যে অথবা স্প্রের সাহায্যে আপনার চুলের গোড়ায় সমস্ত চুলে এটি লাগিয়ে নেবেন। আপনাদের যেভাবে সুবিধা সেভাবে এটি ব্যবহার করবেন। সপ্তাহে 3 দিন গোসলের আধা ঘন্টা আগে এটি চুলে ব্যবহার করে আধা ঘন্টা পর আপনারা চুল শ্যাম্পু করে নিতে পারেন। নারী পুরুষ সকল বয়সের সবাই এই হেয়ার রেমেডিটি ব্যবহার করতে পারেন এবং এই হেয়ার রেমেডিটি তৈরি করে আপনারা 10 থেকে 15 দিন ফ্রিজে নর্মালে রেখে সংরক্ষণ করতে পারেন। অবশ্যই ফ্রিজ থেকে নামিয়ে রাখার 1 ঘন্টা পর এটি আপনাদের চুলে ব্যবহার করবেন।